Hello students, welcome to Saha Institute. আজকে অঙ্ক ক্লাসে আমরা ষোলোটি গুরুত্বপূর্ণ অঙ্ক সহযোগে একটি অনুশীলন পত্রের সমাধান করব। এই অনুশীলন পত্রটি ফাইনাল সাজেশন নামক যে বই সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দুই হাজার ছাব্বিশের উপলক্ষে, সেখান থেকে আমরা অনুশীলন পত্র ছয়ের উপরে ক্লাস করব। এখানে আমরা ষোলোটি অঙ্কর সমাধান শিখব, সঙ্গে সতেরো দাগের অঙ্কটি আমি ইনস্ট্যান্ট তোমাদের তৈরি করে দেখাবো এবং তার সমাধান কৌশল শিখব। তো আমরা চলে যাব লাস্ট টাইম সাজেশন যে বইটি রয়েছে আমাদের, এই বইটি থেকে ক্লাসে। তো তোমাদের সকলের কাছে এই বইটি রয়েছে। বইটিতে তোমরা এই যে যে সেট নম্বর রয়েছে এখানে চলে আসবে। আজকে ক্লাস নম্বর আমাদের টোয়েন্টি সেভেন। তো এখানে বিষয়বস্তু থাকছে শুধুমাত্র অঙ্ক। তো বই সবাই খুলবে, সাজেশন বই যাদের কাছে আছে তারা তো পরীক্ষার দিন পর্যন্ত গাইড পাচ্ছ। তো এই বইয়ের থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমরা সরাসরি অঙ্কে চলে যাব। দেখো অঙ্কে কি বলছে, এক দাগের অঙ্কটা দেখব। এক দাগের অঙ্ক সংখ্যাতত্ত্ব অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এক থেকে কুড়ি পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল কত? এক থেকে কুড়ি পর্যন্ত কথাটা থাকলেও যা হবে, বা ভাষাটা যদি পাল্টে দিত প্রথম কুড়িটি প্রথম কুড়িটি বিজোড় সংখ্যা যদি বলতো, তাহলে তার নিয়ম হচ্ছে কুড়ি গুণ কুড়ি, এটা হচ্ছে সমষ্টি, সমান সমান চারশো, এটাই উত্তর হবে। এবার এর আগের সেটে আমি দেখিয়েছিলাম যে এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যার সমষ্টি কুড়ি গুণ একুশ ভাগ দুই, আর যুগ্ম যদি হয়, প্রথম কুড়িটি যুগ্ম যদি হয় তাহলে কুড়ি গুণ একুশ, আর অযুগ্ম যদি হয় বা বিজোড় হয় তাহলে কুড়ি গুণ কুড়ি। এটা আশা করি মনে আছে। পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল থাকে এবং আসলে তুমি পারবে। যাব দুই দাগের সমস্যায়, লসাগু গসাগু অধ্যায় থেকে নেওয়া হয়েছে। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু কত? তো দেখো অনুপাত দেওয়া থাকলে আমি যেটা শিখিয়েছি যে থ্রি এক্স ধরে নাও আর ফোর এক্স ধরে নাও, এই দুটো সংখ্যার লসাগু এবং গসাগু। গসাগুটা কত হয়? এক্স দিয়ে ভাগ করলে হয় তিন আর চার, তাহলে গ সা গু, গসাগু হয় হচ্ছে এক্স এইটা, আর লসাগু কত হয়?
লসাগু হয় এক্স গুণ তিন গুণ চার সমান সমান বারো এক্স হয়ে গেল। তাহলে গসাগু এক্স সমান সমান আট বলা আছে এখানে, এই জায়গায় বলে দিয়েছে। তাহলে লসাগু বারো এক্স সমান সমান বারো গুণ আট, আট বারো ছিয়ানব্বই। তাহলে লসাগু কত বেরোলো? লসাগু বেরোলো নাইনটি সিক্স। এটাই সঠিক উত্তর। যাব তিন দাগে, ফোর টু ওয়ান এ, একটি চার অঙ্কের সংখ্যা যে চার এবং নয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, চার দ্বারা বিভাজ্যের নিয়ম কি? এই একের পরে এখানে ছয় হতে হবে, তা না হলে কিন্তু এটা তোমার ষোলো যদি না হয় তাহলে কিন্তু হবে না, অথবা দুই হতে হবে। কেন? এই লাস্টের দুটো অঙ্ক চার দ্বারা বিভাজ্য হতে হবে। এটা চার দ্বারা বিভাজ্য, এটাও চার দ্বারা বিভাজ্য। এইবার আমরা সংখ্যা দুটোকে লিখি, কি হবে? Four two one two, four two one four. এবার দেখো এই অঙ্কগুলোকে যোগ করো, চার আর দুই ছয় আর এক সাত আর দুই নয় হলো, চার আর দুই ছয় আর এক সাত আর চার এগারো হলো। তাহলে এইটা তো নয় দ্বারা বিভাজ্য হচ্ছে সমষ্টি, এটা তো নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাহলে আমার এই যে যে দুটো সংখ্যা পাচ্ছি আমরা চার দ্বারা বিভাজ্য, এর মানটা দুই এবং ছয় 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 সরি এখানে ছয়, তাহলে ছয় হলে কত হচ্ছে? চার আর দুই ছয় এক সাত আট ছয় তেরো, এটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাহলে এই যে যে দুটো সংখ্যা আমরা পেলাম, যা এই দুটোই কিন্তু চার দ্বারা বিভাজ্য, আর এখানে এইটা পাচ্ছি নয় দ্বারা বিভাজ্য, এইটা নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই সংখ্যাটাকে আমরা বলতে পারি চার দ্বারাও বিভাজ্য নয় দ্বারাও বিভাজ্য। তাহলে এর মান কত হচ্ছে? এর মান হচ্ছে দুই। এটা বোঝা গেল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল এই অঙ্কটা। এরকম অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, কারণ বিভাজ্যতার উপরে অঙ্ক আসে। কিন্তু আমি একটু বুদ্ধি করে এই জায়গাতে অঙ্কটাকে একটু চেঞ্জ করে দিলাম। এই অঙ্কটা করার উদ্দেশ্য হচ্ছে তুমি বিভাজ্যতার নিয়মটাও মনে রাখলে, আবার এই ধরনটাও তোমার চলে আসলো, পরীক্ষায় আসলে তুমি এগিয়ে থাকলে। চার দাগে যাব, আসন্ন মান এবং সরল একত্রে। আমি তো আগের সেটেও বলেছি, আমি আসন্ন মানের অঙ্ক করাতে গিয়ে একটু সরল অঙ্কের প্র্যাকটিসটাও করিয়ে দিচ্ছি। তাহলে এই জায়গাতে আমাদের সমাধানটা কেমন হবে? তিন আর দুই পাঁচ। নিজেরা সিডাব্লিউতে সম্পূর্ণ কষে করবে অঙ্কটা। আর দশের থেকে পাঁচ বিয়োগ করলে হয় পাঁচ, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হয় তিন, তিন আর পাঁচ গুণ করলে হয় তিন পাঁচা পনেরো। তাহলে একশো থেকে পনেরো বিয়োগ করলে উত্তর আসবে পঁচাশি। দেখো তো পঁচাশি তোমাদের সম্পূর্ণ অঙ্কটা কষে করার পরে এইটা উত্তর আসে কিনা, যদি আসে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। যাব পাঁচ দাগের সমস্যা, সমীকরণ সিক্স এক্স মাইনাস ষাট সমান সমান এক্স মাইনাস দশ। তাহলে সিক্স এক্স, এই এক্সটা এই পাশে এসে মাইনাস এক্স হলো, সমান সমান এই ষাট মাইনাস আছে এই পাশে গিয়ে প্লাস হলো, প্লাস চিহ্নটা না দিলেও হয় এই। তাহলে বিয়োগ করলে হচ্ছে ফাইভ এক্স সমান সমান পঞ্চাশ, এক্স সমান সমান পঞ্চাশ ভাগ পাঁচ সমান সমান দশ, এক্স এর মান বেরোলো কত? দশ। তাহলে এইটার মান বের করতে বলেছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস টেন অর্থাৎ দশ স্কোয়ার প্লাস টেন, দশ দশে একশো যোগ দশ সমান সমান একশো দশ, এটাই উত্তর। তাহলে সমীকরণ গঠন করে দিলে তুমি তার সমাধান আশা করি করতে পারবে। যাব অনুপাতের একটা অঙ্ক ছয় দাগে। একটি বাক্সে লাল এবং নীল বলের অনুপাত ফাইভ is to seven. বাক্সে মোট ষাটটি বল থাকে, তবে লাল বল ও নীল বলের সংখ্যা কত কত? তো একদম সহজ কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক আমরা পেলাম। পরীক্ষায় এরকম সহজ অঙ্ক আসার প্রবণতাই বেশি থাকে। তাহলে আমরা ধরে নেব ফাইভ এক্সটি আছে লাল বল আর সেভেন এক্সটি আছে নীল বল, সমষ্টি করলে হচ্ছে কত? এক বারো এক্স। আর বলের সংখ্যা এটা, আবার বলের সংখ্যা এটা, তাহলে আমরা বলতে পারি বারো এক্স ইকুয়াল টু ষাট। তাহলে এক্স ইকুয়াল টু কত? ষাট ভাগ বারো সমান সমান পাঁচ। এক্স এর মান যদি পাঁচ বেরোয়, এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু পাঁচ বের করে রাখলাম। তাহলে লাল বল আছে কত? ফাইভ ইন্টু ফাইভ সমান সমান পঁচিশটি, আর নীল বল আছে কত? সেভেন ইন্টু ফাইভ সমান সমান পঁয়ত্রিশটি। এই তাহলে লাল বল আছে পঁচিশটি আর নীল বল আছে পঁয়ত্রিশটি। এই হচ্ছে আমাদের উত্তর বেরিয়ে গেল। দেখো এই যে যে সিরিজটা চালু হয়েছে এখানে কিন্তু অঙ্ক কষে করতে হচ্ছে, এখানে আমি এবিসিডি অপশন রাখিনি, তো আবার পরবর্তীতে এবিসিডি অপশনের অঙ্ক আসবে। এবার যাব আমরা সাত দাগে। সাত দাগের অঙ্কটা কি আছে? বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেমি, ওই বৃত্তের পরিধি একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? মানে এই যে যে অঙ্কটা পেলাম না, কতগুলো যে ইম্পর্টেন্টের আগে ভেরি দেব আমি নিজেও জানি না। পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা এই অঙ্কটা আসার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ, এই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ, এটাকে আর বলা হয়। তাহলে পরিধি কত? Two pi r, two into পায়ের মান হচ্ছে বাইশ বাই সেভেন ইন্টু আর এর মান কত? চোদ্দ। সাত দিয়ে কেটে দিলাম দুই হলো, তাহলে চার, চার দুগুণে আট, চার দুগুণে কত হচ্ছে আট, আট আর আট অষ্টআশি, অষ্টআশি সেমি।
এবার একটা এরকম একটা বর্গক্ষেত্র যার পরিসীমা অষ্টআশি, এর পরিসীমা কত? অষ্টআশি। তাহলে এর বাহু কত? এর বাহু সমান সমান অষ্টআশি ভাগ চার, বাইশ, বাইশ সেমি। বলেছে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তো আমরা জানি, ক্ষেত্রফল ইকুয়াল টু বাইশের স্কয়ার বর্গ সেমি। তাহলে বাইশের স্কয়ার করলে কত হয়? বাইশের স্কয়ার করলে যা হয় সেটা, তাহলে বাইশ গুণ বাইশ, তোমাদের তো বর্গ মুখস্থ আছে, তাহলে চুয়াল্লিশ চুয়াল্লিশ চার আট চার বর্গ সেমি, এটাই উত্তর হবে। যে অঙ্কটা আমরা এখন করলাম এই অঙ্কটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এটা পরীক্ষায় আসার পক্ষে ভীষণ মানে ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসতেই পারে। আট দাগে যাব। আট দাগে কি বলছে যে তিনটি সংখ্যার গড় পঁচিশ, যদি দুটি সংখ্যা কুড়ি এবং তিরিশ হয় তৃতীয় সংখ্যাটি কত? মানে অত্যন্ত সহজের মধ্যে একটা ইম্পর্টেন্ট অঙ্ক পেলাম। তাহলে তিনটি সংখ্যার গড় যদি পঁচিশ হয় সেই তিনটি সংখ্যার সমষ্টি কত? পঁচিশ গুণ তিন, তিন পঁচিশ পঁচাত্তর। আর দুটি, ওই দুটি সংখ্যার সমষ্টি কত? দুটি সংখ্যার সমষ্টি ইকুয়াল টু কুড়ি যোগ তিরিশ সমান সমান পঞ্চাশ। তাহলে তৃতীয় সংখ্যাটা কত? তৃতীয় সংখ্যাটা হবে তিনটে সংখ্যার সমষ্টি থেকে দুটো সংখ্যার সমষ্টি বিয়োগ করে দাও, পঁচিশ হবে। এটাই হবে সঠিক উত্তর। নয় দাগে আসো। ঐকিক নিয়মে একটি কাজ দশ জন লোক আট দিনে শেষ করতে পারে, যদি চারজন লোক কাজ ছেড়ে চলে যায় তবে বাকি কাজ শেষ করতে কত সময় লাগবে? মানে ইম্পর্টেন্ট একটা অঙ্ক পেলাম, ভেরি ভেরি বলা যেতে পারে। ঐকিক নিয়মের এরকম সহজ সরল অঙ্ক কিন্তু আমরা পরীক্ষা আসতে দেখে থাকি এবং এবছরও আসার সম্ভাবনা কিন্তু প্রবল। কিরকম হলো? দশ জন লোক আট দিনে করতে পারে, চারজন লোক কাজ ছেড়ে চলে গেল, তাহলে দশ জন কাজ করছিল তার থেকে চারজন চলে গেল, থাকলো ছয় জন লোক। এই ছয় জন লোক থাকলো, এরা পড়ে থাকলো। তাহলে যদি দশ জনেই কাজটা করতো তাহলে তাদের আট দিন সময় দরকার ছিল। আমি ধরলাম দশ জন না করে ওই কাজটা একজন যদি করে তাহলে তার তো অনেক বেশি সময় লাগবে, বেশি হলেই কিন্তু গুণ।
আর কম হলে ভাগ। কত গুণ? দশ জনের জায়গায় একজন এসেছে বলে দশ দিয়ে গুণ। একজনে যে কয়দিনে করবে, ছয় জনে করলে তার থেকে কম সময় লাগবে। তাহলে কত সময় লাগবে? একজনের এতদিন লাগবে, ছয় জনের ক্ষেত্রে তার ছয় ভাগের এক ভাগ। এই তাহলে এবার অঙ্কটা কিন্তু ভগ্নাংশে চলে আসছে। বাকি কাজ তাহলে তবে বাকি কাজ শেষ করতে কত সময় লাগবে? আচ্ছা দেখো, চারজন আট দিন সময় লাগে, যদি চারজন লোক কাজ ছেড়ে চলে যাচ্ছে, কতদিন পরে ছেড়ে চলে গেল এই কথাটা বলা নেই। তাহলে এই জায়গায় যে উত্তরটা আসছে তোমরা সেটাই নির্ণয় করো। অঙ্কটাকে একটু চেঞ্জ করার দরকার ছিল। চেঞ্জ করার কি দরকার ছিল? দুই দিন পর। দেখো এই জায়গাটায় আমরা অঙ্কটা যা আছে তোমার উত্তরটা তুমি বের করে আমাকে সিডব্লিউ তে বলবে কত হয়েছে। এবার নতুন অঙ্কে চলে যাচ্ছি। দেখো এই অঙ্কটাকে চেঞ্জ করে দিচ্ছি। দুই দিন পর, দুই দিন পর, তাহলে দুই দিন পরে কত লোক থাকছে? দুই দিন পরে চারজন চলে গেলে ছয়জন লোক থাকছে। আর আট দিন কাজ করার কথা ছিল, তার মধ্যে থেকে দুই দিন চলে গেল, থাকলো কত? আরো ছয় দিন। তাহলে এইবার আমরা যদি দশ জনেই কাজটা করতো তাহলে বাকি যে কাজটা আছে সেই কাজটা শেষ করতে ছয় দিন লাগতো। একজন করলে লাগতো কতদিন? ছয় গুণ দশ। আর যদি ছয় জনে করে তাহলে ছয় গুণ দশ ভাগ ছয়, তাহলে বাকি কাজটা শেষ করতে দশ দিন সময় দরকার হতো। এইটা আর একটা অঙ্ক, তাহলে এইটাও তোমরা সিডব্লিউ তে করবে। তাহলে নয় দাগের অঙ্ক নয়ের এক দেওয়া হলো, আর নয়ের দুই, নয়ের এক দুই না, নয়ের এ আর নয়ের বি, এই দুটো অঙ্কই সিডব্লিউ তে করবে তোমরা। তাহলে এই যে অঙ্কের প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে যাবে। এবার যাব দশ দাগে। একটি চৌবাচ্চা একটি নল দিয়ে ছয় ঘন্টায় এবং অপর একটি নল দিয়ে আট ঘন্টায় পূর্ণ হয়। দুটি একসাথে খুলে দেওয়া হলো, তবে চৌবাচ্চাটির এত অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? ইম্পর্টেন্ট অঙ্ক একটা, যে দুটো দিয়েই পূর্ণ হচ্ছে। তাহলে আমি মানে তোমরা সিডব্লিউ তে পুরো লিখে করো, আমি সংক্ষেপে করছি। প্রথমটা দিয়ে এক ঘন্টায় কতটুকু হচ্ছে? একের ছয় অংশ, আর দ্বিতীয়টা দিয়ে একের আট অংশ। তাহলে এক ঘন্টা যদি দুটো নল খুলে দিই কতটুকু হচ্ছে? চব্বিশ। তাহলে চার যোগ তিন সমান সমান সেভেন বাই চব্বিশ অংশ। এত অংশ পূর্ণ হচ্ছে কত? এক ঘন্টায়। অঙ্কটা অনেক সহজ হয়ে গেল। এইটা এত অংশ পূর্ণ করতে এক ঘন্টা সময় লাগলো। যদি এক অংশ বলতো তাহলে কি হতো? চব্বিশ ভাগ সাত, এত ঘন্টা সময় লাগতো। সেটা তো করা লাগলো না। এই অন্যান্য অঙ্কে আমরা এক অংশ করেছি, এই জায়গার এক অংশ করা লাগেনি। অঙ্কটাকে একটু মানে সহজ করে দিয়েছি আমি তোমাদের, সাত বাই চব্বিশ করে দিয়েছি। এগারো দাগ।
দুইশো পনেরো টাকায় কতগুলি পঁচিশ পয়সার মুদ্রা পাওয়া যায়? তাহলে পঁচিশ পয়সা যোগ পঁচিশ পয়সা যোগ পঁচিশ পয়সা যোগ পঁচিশ পয়সা, এই না আর একটা কমায় দিলাম, একটা দুটো তিনটে চারটে, সমান সমান একশো পয়সা সমান সমান এক টাকা। তাহলে এক টাকায় কয়টা পঁচিশ পয়সা হচ্ছে দেখো তো, একটা দুটো তিনটে চারটে, চারটে হচ্ছে। তাহলে দুইশো পনেরো টাকায় কয়টা হবে? চার গুণ হয়ে যাবে, এতটি হবে। তাহলে চার পাঁচা কুড়ি, চার অক্ষে চার আর দুই ছয়, চার দুগুণে আট, আটশো ষাটটি হবে পঁচিশ পয়সা। একদম সহজ অঙ্ক, আশা করি তোমরা পারবে। বারো দাগ বলছে একটি ট্রেন নব্বই কিমি পার ঘন্টা বেগে চললে দেড়শো মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে তার কত সময় লাগবে? ট্রেনটির দৈর্ঘ্য একশো মিটার। আমি আবারও বলছি, বারো দাগের অঙ্কের এককগুলোকে লক্ষ্য করো। একক, এটা দেড়শো মিটার, এটা একশো মিটার। আচ্ছা, প্ল্যাটফর্ম অতিক্রম করার অর্থ হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, এই দুটোকে একত্রে অতিক্রম করা, এত মিটার। আর নব্বই কিলোমিটার পার ঘন্টা, এইটার অর্থ হচ্ছে এক ঘন্টায় নব্বই কিমি যায়, মিটারে আনতে হবে আমাকে। তাহলে নব্বই কিমি সমান সমান নব্বইয়ের পরে তিনটে শূন্য, এত মিটার, এত মিটার করে দিলাম। তাহলে নব্বই কিলোমিটারকে মিটারে নিয়ে গেলাম। এবার কি করব? এবার ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে প্রতি ঘন্টায় যায় এটা, আর এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট। এই এইবার আমরা এখান থেকে আসব যে আড়াইশো মিটার যেতে কত সময় লাগবে। তাহলে নব্বই হাজার মিটার যেতে তার সময় লাগে ষাট মিনিট। তাহলে এক মিটার যেতে তার সময় লাগে ষাট বাই নব্বই হাজার মিনিট। আর কি আছে? আর আড়াইশো মিটার, আড়াইশো মিটার যেতে সময় লাগে কত? একবার এখানেই গুণ করে দিলাম, এই জায়গায় চলে যাচ্ছি, গুণ আড়াইশো। তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটলাম। এবার থাকলো কত? ছয়। ছয় দিয়ে কাটলে ছয় পনেরো নব্বই, দেড়শো হচ্ছে। তাহলে এই দিয়ে এই দিয়ে হচ্ছে পঁচিশ দিয়ে ছয়, মিনিটে আসবে না, সেকেন্ডে করে দিলাম, ষাট দিয়ে গুণ করে দিলাম, দশ সেকেন্ড, দশ সেকেন্ড সময় তার লাগবে, এটাই অ্যান্সার। যদি তোমার উত্তর মিনিটে থাকে তাহলে ওয়ান বাই সিক্স মিনিট আসবে, আর যদি সেকেন্ডে থাকে এটা আসবে। অপশানে যেটা থাকবে সেটাই করতে হবে। যাবো এবার তেরো দাগের সমস্যায়।
বারো দাগেরটা চলে এসছে অনেক দূর। তেরো দাগে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ বলছে যে এই মানকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আমি প্রথমে সব দশমিক ভগ্নাংশে নিয়ে যাই, না দুবার নেওয়ার দরকার নেই। ওয়ান বাই ফোর, আচ্ছা প্রথমে দশমিকে নিয়ে যাব। ওয়ান বাই ফোর মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভ যোগ পয়েন্ট ফাইভ যোগ। এবার দেখো মজাটা কোথায়, এই জায়গাতে কিন্তু পারফেকশন আসবে না। এই যে থ্রি বাই এইট, এইটা করতে গেলে পারফেকশন এসে যাবে, ভাগ করলে মিলেছে, তাহলে থ্রি সেভেন ফাইভ। দেখো এখানে তিনটে অঙ্ক আছে দশমিকের পরে, এই অঙ্কের সমাধান এইভাবে তুমি করবে না। এইটা আসার পরে তুমি কি করবে, point three seven five point five point two five, এখানে শূন্য বসিয়ে দেবে, ঠিক আছে। এই এবার যোগ করবে, তাহলে পাঁচ সাত পাঁচ বারো, হাতে এক, চার আর পাঁচ নয় আর দুই এগারো, এই দশমিক এখানে আসবে, দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। তাহলে এখানে তোমার ইম্পর্টেন্ট জায়গা কোনটা মনে আছে? এই যে উপর নিচে, উপর নিচে লিখতে হবে, এই যে এটা উপর নিচে সাজাতে হবে, তবেই তোমার অঙ্ক সঠিক হবে, আদারওয়াইজ হবে না। চোদ্দ দাগ, চার কেজি আপেলের দাম তিনশো কুড়ি টাকা এবং ছয় ডজন কলার দাম একশো আশি টাকা। আপেল ও কলার প্রতি কেজির দামের অনুপাত কত? তাহলে এখানে প্রতি কেজির তো এখানে হচ্ছে না, ছয় ডজন রয়েছে, ছয় কেজি করে দাও। এটা তোমরা খেয়াল করোনি যে স্যার এখানে ডজন মানে তো সংখ্যা, আর এখানে প্রতি কেজি বলেছে। চার কেজি আপেলের দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, তাহলে এক কেজির দাম কত? তিনশো কুড়ি ভাগ চার, তাহলে আশি টাকা। আর এদিকে ছয় কেজির দাম হচ্ছে একশো আশি টাকা, এক কেজির দাম হচ্ছে একশো আশি ভাগ ছয়, তাহলে তিরিশ টাকা। তাহলে এক কেজি আপেল, এক কেজি আপেল আর এক কেজি কলা, এদের অনুপাত হচ্ছে এক কেজির দাম আশি টাকা, এক কেজির দাম তিরিশ টাকা, দশ দিয়ে ভাগ করলে আট, দশ দিয়ে ভাগ করলে তিন, এইট is to three, এটাই হবে তাদের অনুপাত। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু খুবই সহজ। যাব পনেরো দাগে। দু হাজার পনেরো সালের পয়লা জানুয়ারি বুধবার হলে দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি কি বার? দেখো দুই হাজার পনেরো থেকে প্রবেশ করছি দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো হচ্ছে লিপ ইয়ার, লিপ ইয়ার, তাই তো? তাহলে এবার আমরা কি জানি, সূত্র কি? এইটা যদি বুধবার হয়, এইটা বুধবার হলে এইটা বৃহস্পতিবার না হয়ে শুক্রবার হবে। এ অপশানে শুক্রবারই আছে, মনে করো এ অপশানে শুক্রবার আছে, তুমি তো এ গোল করে দিলে, ভুল হয়ে গেল। কেন ভুল হলো? দেখো, দুই হাজার পনেরোর পয়লা জানুয়ারি থেকে দুই হাজার ষোলোর পয়লা জানুয়ারিতে প্রবেশ করলে তুমি কি কোথাও দুই হাজার পনেরো সালে কি উনতিরিশে ফেব্রুয়ারি ছিল? ছিল না। আবার দুই হাজার ষোলো সালে উনতিরিশে ফেব্রুয়ারি আছে, কিন্তু তুমি তো সেই পর্যন্ত যাওনি, তুমি তো পয়লা জানুয়ারি থেকে দাঁড়িয়ে গেছো। তাহলে কিন্তু অতিরিক্ত একদিন হবে না, বুধের জায়গায় তোমার বুধের পরের দিন বৃহস্পতিবার হবে, ওই একই দিনটা বৃহস্পতিবার হবে। মজাটা দেখেছো? আমি এই অঙ্কটা এখানে কেন রেখেছি? এই যে এই দুই এই দুই হাজার ছাব্বিশ সাল বলেছে, আচ্ছা হ্যাঁ ঠিকই তো আছে, sorry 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 দুই হাজার পনেরো ষোলো হয়ে গেল। বেশ, যেটা আমরা শিখলাম ওটা তোমার সিডাব্লিউ দিলাম, এখানে পনেরো করো আর এখানে ষোলো করো, ওটা ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু পঁচিশ ছাব্বিশে কোনো ব্যাপার না, পঁচিশের পরে ছাব্বিশে যাচ্ছে, এটা তো কোনো ব্যাপারই না, এটা তো বুধের পরে বৃহস্পতি হবে, একদম ইজিলি হয়ে গেল। ষোলো হলে মজাদার, অঙ্কটা মজাদার হতো। নতুন করে করবে, ষোলো আর পনেরো দিয়ে করবে, ষোলো দাগের অঙ্ক দেব। বলছে টু পয়েন্ট ফাইভ হেক্টোমিটার এবং দেড়শো ডেকামিটার যোগফলকে মিটারে প্রকাশ করো। আমরা এত কিছুর মধ্যে যাব না, আমাদের চিরাচরিত নিয়ম kilo, hecto, deca, gram, deci, centi, milli, এটা বসাবো। এবার টু পয়েন্ট ফাইভ হেক্টোগ্রাম, তাহলে টু, এরপরে পয়েন্টটা এখানে, এইটা বসানো শিখতে হবে। টু পয়েন্ট ফাইভ হেক্টোগ্রাম মানে হচ্ছে টুর পরে দশমিক হবে, এই হেক্টর ঘরে দশমিক হবে, আর এদিকে এগুলো শূন্য বসিয়ে দাও। আর দেড়শো ডেকা মিটার, ও মিটার, তাহলে এখানে মিটার করে দিলাম এই, আর এদিকে দেড়শো, তাহলে শূন্য five one deca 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 deca, এই শূন্য ফাইভ ওয়ান, এই দুটোর যোগফল কত হচ্ছে? শূন্য পাঁচ ছয় দুই। এবার কিসে নিতে বলেছে? মিটারে নিতে বলেছে। নর্মাল ভাবে আমরা কি করব, আমরা এই যে মিটার, এই মিটারের ডান পাশে একটা দশমিক বসিয়ে দেব, অর্থাৎ দুইশো পঁয়ষট্টি মিটার, এইটাই হবে সঠিক উত্তর। এটা তোমরা স্কুলে যেভাবে শিখেছো সেভাবে করলেও করতে পারো, দেরি হবে অনেক। এবার আমরা যাব সতেরো দাগের অঙ্ক। সতেরো দাগের অঙ্কটাতে আমি কি করব, আমি একটা তত্ত্ব বিশ্লেষণের অঙ্ক করব। এই এইবার এখানে কি করব, এইটা হচ্ছে, এটাকে বলবো সানডে, এটাকে বলবো মানডে, এটাকে বলবো টিউসডে, এটাকে বলবো ওয়েডনেসডে। তাহলে এই দিক বরাবর দিন আর এই দিক বরাবর দিনে কতগুলো ফল বিক্রি হয়েছে, দশটি, কুড়িটি, তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি। প্রথম দিন একেবারে অনেক ফল বিক্রি করে ফেললাম। রবিবার সবাই কাজে থেকে ফাঁকা থাকে, বাজারে গিয়ে অনেক কেনাকাটা করে। সোমবারে বাজারে যাওয়ার সময় পায়নি, সেই জন্য অল্প কিনেছে। মঙ্গলবারে যেহেতু ফল শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার পথে কটা ফল কিনে নিয়ে এসছে, তিরিশটা। আবার বুধবারে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তার জন্য আরো কটা বেশি ফল লাগবে, চল্লিশটা। এই যে আমরা মানে গ্রাফটা পেলাম, এই গ্রাফের উপরে দাঁড়িয়ে এবার একটা অঙ্ক গঠন করছি। দেখো, চার দিনে চার দিনে গড়ে লিখে নাও কয়টি ফল কেনা হলো। এক এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, রবিবারের তুলনায় রবিবারের তুলনায় বাকি দিনগুলোতে বাকি দিনগুলিতে কয়টি ফল বেশি কেনা হলো? এই হয়ে গেল তিন দাগের অঙ্ক। নিজেরা বানাবে কিরকম, যে প্রথম দুই দিনের কেনা ফলের তুলনায় পরের দুই দিনের কেনা ফলের সংখ্যা কত বেশি বা কত কম। চার দাগ। চার দাগে কি করবে? চার দাগে এরকম করবে যে সর্বাধিক ফল কেনা হয়েছে যেদিন আর সর্বনিম্ন ফল কেনা হয়েছে যেদিন, সেই দুই দিনের কেনা ফলের অন্তর কত বা পার্থক্য কত। চারটে। পাঁচ দাগে কি করবে? পাঁচ দাগে করবে যে প্রথম তিন দিনের কেনা ফলের গড় অপেক্ষা শেষের তিন দিনের কেনা ফলের গড় কত বেশি বা কম। এটা হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। প্রথম তিন দিনে কি করবে? এইটা এইটা আর এইটা যোগ করে তিন দিয়ে ভাগ করবে। শেষের তিন দিনে কি করবে? শেষের তিন দিনে এইটা এইটা আর এইটা যোগ করে তিন দিয়ে ভাগ করবে। তার মধ্যে দেখবে প্রথমটার গড় বেশি না পরেরটার গড় বেশি। এই পাঁচটি অঙ্ক তোমাদের এইচ ডব্লিউ দিয়ে দিলাম সবার জন্য। এইচ ডব্লিউ এই অঙ্কগুলোকে লিখে তারপরে কষে করবে এবং আমাকে যখন খাতা জমা করবে তখন দেখাবে। তাহলে আমরা আজকে শেষ করলাম আমাদের সাজেশন বইয়ের সাতাশ নম্বর ক্লাসটি।
এই সাতাশ নম্বর ক্লাসের সিডাব্লিউ সবকটা অঙ্ককে করবে, আর এইচ ডাব্লিউ যেটা থাকলো সেটা হচ্ছে সতেরো দাগের পাঁচটা অঙ্ক, A B C D E, এই পাঁচটা অঙ্ক এইচ ডাব্লিউ থাকলো। এগুলোকে করে রেডি করো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Tata, bye bye.